Hi friends, welcome to my channel Uma simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ময়দা দিয়ে খাজার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। খুবই সহজে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। খাজা বানানোর জন্য এখানে দেখো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি দু বাটি ময়দা দিয়ে দেব। প্রথমে আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম। এবার আমি আরও এক বাটি ময়দা এর মধ্যে অ্যাড করব। দু বাটি ময়দা এখানে আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। এখানে আমি ছোটো চা চামচের এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার লবণ আমি খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি হাত দিয়ে লবণটাকে ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে আমি দিয়ে দেব 4 চামচ রিফাইন্ড অয়েল। এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, তোমরা চাইলে ঘিও ব্যবহার করতে পারো। এবার আমি এই তেল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে ময়ম দিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু ময়দাটা ময়ম দিয়ে নিয়েছি। একটু বেশি সময় ধরে যদি হাত দিয়ে মেখে মেখে ভালো করে ময়ম দেওয়া নিয়ে যায়, তাহলে এই খাজাটা কিন্তু খুব ভালো তৈরি হয়। এখানে ময়ম দেওয়া আমার হয়ে গেছে। আর দেখো অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু একটা ডো বানিয়ে নিয়েছি। এই ডোটা কিন্তু একটু শক্ত হবে। দেখো আমার ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে বেশ খানিকটা তেল খুব ভালো করে মেখে নেব, যাতে করে আটার ওপরটা শক্ত না হয়ে যায়। খুব ভালো করে তেল আমার লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেট দিয়ে ময়দাটাকে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখানে আমি প্লেট দিয়ে ঢেকে দিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি চিনি। আর চিনির আন্দাজ মতোই আমি একই বাটির মাপে আমি দিয়ে দেবো এক বাটি জল। দেখো চিনির মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। এবার এই চিনিটাকে আমি খুব ভালো করে গলিয়ে নেব আর একটা চিনির রস আমি বানিয়ে নেব। দেখো চিনি এখানে কিন্তু গলতে শুরু করে দিয়েছে। এবার আমি এই চিনির মধ্যে দিয়ে দেব দুটো এলাইচি। এলাইচির মুখটা আমি অল্প করে একটু ফাটিয়ে নিয়েছি। এলাইচি দিয়ে দেওয়ার পরে আমি আরও একবার খুব ভালো করে চিনিটাকে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। চিনি নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে চিনি কিন্তু এবার আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। এখানে চিনি খুব সুন্দর গলে গেছে আর চিনি যে শিরাটা বানিয়েছি বা রসটা বানিয়েছি সেটা কিন্তু খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। এবার দেখো আমি একটু চেক করে দেখছি চিনির রসটা ঠিকমতো তৈরি হয়েছে কিনা। হাতে নিয়েই বোঝা যাবে যে চিনির রসটা পারফেক্ট তৈরি হয়েছে কিনা। যখনই দেখা যাবে হাতে চটচট করছে তখনই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। এখানে চিনি শিরাটা আমি একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি 10 মিনিট পর ময়দাটা দেখো বের করে নিয়েছি আর একবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার এই ময়দার ডোটাকে আমি একটু লম্বা রোলের মতো করে নেব, যাতে করে লেচি কাটতে আমার সুবিধা হয় আর লেচিগুলো যেন একই মাপের হয়। দেখো এখানে আমি একটা একটা করে লেচি তৈরি করে নিচ্ছি, আর লেচিগুলো কিন্তু আমার একদম একই মাপের হয়েছে। সমস্ত লেচি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার লেচিগুলোকে একটু গোল গোল করে নিয়েছি। দেখো এখানে আমার 8টা লেচি হয়েছে, এর থেকে একটা লেচি আমি তুলে নেব আর রুটি বেলে নেব। আর একইভাবে সমস্ত রুটিগুলোকে কিন্তু আমার বেলে তৈরি করে নিতে হবে। সবার প্রথমে একটু আটা ছড়িয়ে নিয়েছি, এবার একটা লেচি নিয়ে নিয়েছি, অল্প করে আটা দিয়ে কিন্তু রুটিগুলোকে বেলে নিতে হবে। এখানে বন্ধুরা আমি একটা রুটি বেলে কিন্তু তৈরি করে নিয়েছি, আর একইভাবে বাকি রুটিগুলো বেলে নেব। দেখো আমি কিন্তু রুটিটা এখানে ভীষণই পাতলা করে বেলেছি, খুব বেশি মোটা বানাইনি, যতটা সম্ভব আমি বড় করে বেলেছি। সমস্ত রুটি এখানে আমার বেলে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার সবার প্রথম আমি একটা রুটি নিয়ে নিয়েছি, এর উপরে আমি দিয়ে দেবো 1 চামচ রিফাইন্ড অয়েল। এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানেও কিন্তু ঘি ব্যবহার করতে পারো। এবার এই তেলটাকে খুব ভালো করে রুটির ওপরে আমি লাগিয়ে নেব, সমান করে চারি সাইডেও লাগিয়ে নেব। এবার আমার তেল লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে একটুখানি ময়দার গুঁড়ি আমি কিন্তু ছড়িয়ে দেব। এখানে আমি তেল লাগানোর পরে দেখো রুটির ওপরে কিন্তু আমি অল্প করে ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে ময়দাটাকেও লাগিয়ে নিতে হবে। এখানে তেল আর ময়দা লাগিয়ে নেওয়ার পরে এর ওপর থেকে কিন্তু আমি আরও একটা রুটি একদম দিয়ে দেবো। দেখো রুটির সাইজগুলো কিন্তু আমার একই রকম হয়েছে। একইভাবে এখানে আমি 8টা লেয়ার করেছি, কারণ আমার লেচি বানিয়েছিলাম 8টা আর রুটিও বেলে নিয়েছিলাম 8টা। এবং 8টা রুটি একের পর এক আমি তেল আর ময়দা লাগিয়ে আমি লেয়ার করে নিয়েছি। এবার দেখো আমি এইভাবে ঠিক এইভাবে রোলগুলো করে নিচ্ছি। সমস্তটা রোল আমার হয়ে গেছে। এবার নিচের যে অংশটা আছে সেটা কিন্তু আমি অল্প অল্প করে জল লাগিয়ে নেব আর আমি এখানে আটকে দেব। জল লাগানোর ফলে এটা কিন্তু খুব সুন্দর করে আটকে যাবে। দেখো এখানে খুব সুন্দর করে আমি একটা রোল বানিয়ে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে আমি কিন্তু এই রোলটাকে পিস পিস করে কেটে নেব। খুব বেশি মোটা করে কাটার দরকার নেই, পাতলা পাতলা করে রোলটাকে কেটে নিলেই চলবে। এবার দেখো আমি চাকুর সাহায্যে আমি কিন্তু একটা একটা করে দেখো টুকরো এখানে আমি বের করে নিচ্ছি। এখানে দেখো খুব সুন্দর করে আমার টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। দেখো ভেতরটা কত সুন্দর লেয়ারগুলো আলাদা আলাদা হয়ে আছে। এবার আমি এই একটা টুকরোর ওপরে আমি তোমাদেরকে দেখিয়ে দেব যে কেমন করে আমি বেলে নেব। খুব বেশি প্রেশার দিয়ে বেললে হবে না, এই যে মাঝখানটা না একদম সাইড দিকের দিক থেকে উল্টে একটা বেলনি দিয়ে হালকা করে বেলে একটু লম্বা করে নিতে হবে। দেখো বন্ধুরা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম ঠিক কীভাবে বেলে নিতে হবে। আরও একটা তোমাদেরকে আমি বেলে এখানে দেখিয়ে দেব। দেখো সরু পাশটা আমি কিন্তু একইভাবে বেলে লম্বা করে নিয়েছি। এবার এগুলো আমি সমস্তগুলো বেলে রেডি করে নেব আর তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য এখানে আমি তেল গরম করে নিয়েছি। এখানে তেল কিন্তু খুব বেশি গরম করলে চলবে না, হালকা গরম করে নিতে হবে। দেখো আমি হালকা গরম করে নিয়েছি, তার মধ্যে এক এক করে আমি ভাজার জন্য ছেড়ে দিলাম।
এবার আমি এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টে দেবো। আর ভাজার সময় তোমরা দেখতে পারবে লেয়ারগুলো কি সুন্দর একটার পর একটা আলাদা হয়ে যাবে। দেখো এখানে আমার এক পাশ হয়ে গেছে ভাজা, অন্য পাশ আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে এবার আমি এই খাজাগুলোকে লাল করে ভেজে নেব। খাজাগুলো বন্ধুরা এখানে আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। তারপরে আমি যে চিনির শিরাটা বানিয়েছিলাম বা রসটা বানিয়েছি তার মধ্যে কিন্তু এগুলো ছেড়ে দেব। দেখো একইভাবে বাকি খাজাগুলো কিন্তু আমি ভেজে নেব। তোমাদের যদি আজকের আমার এই খাজার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে খাজার রেসিপিটি ঠিক কেমন হয়েছে। এখানে দেখো বন্ধুরা, খাজাগুলো তেলে ভেজে নেওয়ার পরে আমি কিন্তু চিনি রসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই আমি কিন্তু রসের মধ্যে ছেড়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমি কিন্তু খাজাগুলোকে দেখো এখানে তুলে নিয়েছি। এবার আমি একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দেবো খাজাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। এখানে আমি একটা প্লেটে দেখো সার্ভ করে দিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এবার তোমাদেরকে আমি একটা ভেঙে দেখিয়ে দেবো রসটা কি সুন্দর ভেতরে ঢুকে গেছে আর কতটা রসালো হয়েছে।
তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করবে, তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। Thank you.